বলছি অপরাজিতা বিল নিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল রাজ্যকে যেটা নিয়ে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে তৃণমূল মহিলা যে কারণে রাজ্যপাল এবং কেন্দ্রীয় সরকার এই বিল ফেরত পাঠাচ্ছে

যারা সাংগঠনিক যাদের যারা কর্মী আছে দলে তাদেরকে কি মেসেজ দেবেন যারা দলের কর্মী আছেন তাদেরকে বলছি আপনারা একসাথে যাদের মধ্যে কোনো আছে তারা দেয়া উচিত তারা তারা করে লড়াই লড়াই

নতুন দল নিয়ে কি বলবে সেটা স্যার উনি বলতে পারবেন নতুন দল নিয়ে আমি দেশের দলের কেউ দলই

हिसाब आलो मिल जाओ हमारे हमारे काज करते हैं यार यार काज करते हैं करते हैं थैंक यू मेरे आधार को सिर्फ थैंक यू जी मैं कौन तो आसन पावे अभी आसन एक दिन आमिर एक दिन भूली नहीं आज भूली थैंक यू